বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি কিবোর্ডে মাউসে হাত না রেখে শুধু keyboard দিয়ে কম্পিউটার পরিচালনা করেন তাহলে ব্যাপারটি অনেক মজাদার না? সেরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজ আপনার কাছে উপস্থাপন করছি। সেখানে আপনারা কম্পিউটারে A to Z সবগুলো shortcut কি পেয়ে যাবেন, সেগুলো আপনার কম্পিউটার কাজের ক্ষেত্রে অনেক সহায়তা হবে। আমরা প্রথমে যে টুলবার আছে, টুলবার থেকে আমরা ভিউতে যাব। ভিউতে যাওয়ার পর আমরা মাইক্রোস যাব, মাইক্রোস থেকে ভিউ মাইক্রোসে যাব। এরপর দেখছেন আপনারা, এরপর আমরা নিচে যে মাইক্রো ইন লেখা আছে এখানে আমরা ওয়ার্ড কমান্ড দেখব। এরপর আপনারা দেখছেন যে মাইক্রোস নেম যেখানে আছে এখানে আমরা লিস্ট কমান্ড দেখব। আপনি খুঁজে দেখবেন, স্ক্রল করে দেখবেন, অথবা আপনি লিখে ফেলতে লিখে shortcut হয়ে যাবে। এরপর আমরা রান, যেটা বাম পাশে রান আছে, রানে যাব। এরপর আপনারা এখানে দেখছেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে অল ওয়ার্ডস কমান্ড, একটা হচ্ছে কারেন্ট keyboard সেটিং। আপনি এই যে সেটিংগুলো রয়েছে, যে shortcut রয়েছে এই কম্পিউটারে সবগুলো আপনি এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা এখানে শো করছেন। এখানে টোটাল 10টা পেজের মাধ্যমে সবগুলো কি এখানে পেয়ে যাবেন। আপনারা যদি ওদের সহজে এই কিগুলো মুখস্থ করতে পারেন তাহলে আপনার মাউস ব্যবহার করতে হবে না, আপনার keyboard দিয়ে আপনার সবগুলো কাজ করতে পারবেন। তো এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমরা এরকম ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এই shortcut কির মাধ্যমে আপনারা কম্পিউটার বা অনেকটা কাজ আপনাদেরকে কাভারেজ হয়ে গেল। এরকম আরও আমরা আপনাদেরকে আরও অনেক shortcut ভিডিও বা সহজতর হয় কম্পিউটার প্রশিক্ষণে বা কম্পিউটার পরিচালনা সহজ হয়, এরকম আরও অনেক ভিডিও আমরা আপনাদের কাছে উপস্থাপন করবো। এই ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।